প্রিয় ভিউয়ার্স, আমি একটু স্বাস্থ্য সচেতন, সহজে চিনি, ময়দা অথবা মাখন খাই না, আর এই কারণেই ঠিক করলাম এগুলি ছাড়াই তৈরি করব খুব মজাদার, খুব নরম, তুলতুলে, ময়েস্ট আর মিষ্টি Carrot Cake, অর্থাৎ গাজরের ডায়েট কেক। কেক তৈরির জন্য একটা বাটিতে 2টা ডিম, এটা রুম টেম্পারেচার আছে, ফ্রিজের যেন একদম ঠান্ডা ডিম না হয়। হুইস্ক দিয়েই কিছুটা ফেটিয়ে নিলাম। প্রায় 200 গ্রামের মতো কুড়োনো গাজর আছে, কাপের মাপে প্রায় 2 কাপ হয়েছে। ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি জাস্ট হ্যান্ড বিটার দিয়ে গাজরগুলি একটু আধা ভাঙা করে নিয়েছি। এটা একেবারেই অপশনাল, আপনারা কিন্তু এইরকমভাবে ঝিরি ঝিরি করে কাটা এই গাজরই এভাবেই রাখতে পারেন। এই কেক তৈরিতে আমি কোনো চিনি ব্যবহার করছি না, অর্থাৎ সাদা চিনি বা ব্রাউন চিনি যেটা ব্যবহার করব না। চিনির বদলে আমি নিয়েছি 5টা খেজুর, বিচিটা ফেলে দিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি আর মুঠোখানিক পরিমাণ দিয়েছি কিশমিশ। ন্যাচারালভাবে এই কিশমিশ এবং খেজুর দিয়েই কিন্তু কেকটা হালকা মিষ্টি হবে। গাজরের মধ্যে দিয়ে আমি আবার হ্যান্ড বিটার দিয়ে কিছুটা একটু ভেঙে ভেঙে নিয়েছি। এটাতে কিশমিশগুলি ভেঙেছে এবং আপনার যে খেজুরটা দিয়েছি সেটাও বেশ ভেঙে গিয়েছে। তবে এটা কিন্তু অপশনাল, এটা কিন্তু আপনাদের হ্যান্ড বিটার দিয়ে যে ভাঙতে হবে, একেবারে ভেঙে নিতে হবে, এটা কোনো দরকার নাই। আপনার ইচ্ছে করলে গোটাই দিতে পারেন, যে কুচি কুচি করে দিয়েছেন সেটা দিলেও কিন্তু হবে। চিনির বদলে দিয়েছি খোরমা আর কিশমিশ, আর আটা বা ময়দার বদলে আমি দিচ্ছি 1 কাপ একটু বেশি, এটা হচ্ছে অ্যালমন্ড, এটা গুঁড়া আমি কিনেছি, তবে আপনারা কিন্তু ব্লেন্ডারে এটা অ্যালমন্ড গুঁড়া করে নিতে পারেন। আবার শুধু অ্যালমন্ডের গুঁড়াই যে ব্যবহার করতে পারেন সেটা কিন্তু না, এটা যে আপনারা চীনা বাদাম যেটা আছে সেটাও কিন্তু আপনারা পাটায় বা ব্লেন্ডারে বা হ্যান্ড বিটার দিয়ে একটু গুঁড়া করে এটাও ব্যবহার করতে পারেন একই পরিমাণে। আর এর মধ্যে আমি দিচ্ছি, আমার এখানটায় একটা বাদাম পাওয়া যায় নাম পেকান, সেটা আমি গুঁড়া গুঁড়া করে দিয়েছি। খাওয়ার সময় মুখে পড়বে, একটু মোটা মোটা হয়ে আছে, খেতে ভালো লাগবে। তবে এই বাদামের পরিবর্তে আখরোট দিতে পারেন, যে কোনো ধরনের বাদামই দিতে পারেন, পেস্তা বাদাম অথবা যে অ্যালমন্ড আছে সেটাও দিতে পারেন, অথবা কাজু বাদাম যেটা আছে সেটাও গুঁড়া করে দিতে পারেন। আমি মুঠো খানেক পরিমাণ দিয়েছি। আর Carrot Cake এ কিছু মশলা দিলে কিন্তু ভালো হয়। আমি এখানে দিয়েছি দারচিনি গুঁড়া 1 চা চামচের মতো, আর দিয়েছি জায়ফল গুঁড়া আধা চা চামচের মতো।
আর কেকটাকে ফোলানোর জন্য ব্যবহার করছি বেকিং পাউডার। আমি 2 চা চামচ দিয়েছি বেকিং পাউডার। আর কেকটা নরম ধরনের হয়, সেই জন্য ব্যবহার করছি টক দই। এটাও কিন্তু রুম টেম্পারেচারে আছে। কেক তৈরির সময় সবসময় খেয়াল রাখবেন সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলি যেন রুম টেম্পারেচারে থাকে। যদি ঠান্ডা হয় সেক্ষেত্রে কিন্তু কেক ফোলে না। আমি এখানে 3 টেবিল চামচের মতো টক দই দিয়েছি। আর মাখনের পরিবর্তে আমি ব্যবহার করছি 2 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল শরীরের জন্য খুবই উপকারী। তবে আপনারা অলিভ অয়েলের বদলে যে কোনো ধরনের কুকিং অয়েল যেটা আছে, সাদা তেল যেটা আমরা প্রতিদিন রান্নায় ব্যবহার করি, সেটাও ব্যবহার করতে পারেন 2 টেবিল চামচ পরিমাণ। সমস্ত ইনগ্রেডিয়েন্ট ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন জাস্ট লাস্ট ইনগ্রেডিয়েন্ট, এখানে আধা চা চামচের মতন দিলাম বেকিং সোডা। বেকিং সোডা কেককে কিন্তু নরম করতে সাহায্য করবে। আর কেকটা আমি বেক করব 10 ইঞ্চি লম্বা আর 4.5 ইঞ্চি চওড়া একটা কেক প্যানে। আর কেক প্যানটা কিন্তু আমি আগে থেকেই বেকিং পেপার দিয়ে দিয়েছি চারিদিকে। এর ফলে কেকটা উঠাতে সহজ হবে। আর কেকটা সমানভাবে বিছিয়ে নিয়ে ঢেলে দিয়ে তার উপরে আবার ছড়িয়ে দিচ্ছি অ্যালমন্ড কুচি। একেবারেই অপশনাল, আপনার ইচ্ছা মতো আপনাদের যে কোনো ধরনের এ বাদাম কুচি দিতে পারেন, কাজু বাদাম বা অ্যালমন্ড অথবা পেস্তা বাদাম, কিশমিশ, যেটা আপনাদের ইচ্ছা। কেকটা বেক করব আমি প্রিহিট করা ওভেনে 180 ডিগ্রি সেন্টিগ্রেড অথবা 350 ডিগ্রি ফারেনহাইটে প্রায় 43 থেকে 45 মিনিটের মতো। বেক করা কেকটা গরম অবস্থাতেই কিন্তু কাটবেন না, 10 মিনিটের মতো একটু ওয়েট করে তারপরে কাটবেন, কারণ খুব নরম থাকে কেক, গরম অবস্থায় কাটলে কিন্তু কেকে ভেঙে যেতে পারে। ময়দা, চিনি আর মাখন ছাড়া এই কেক খুবই স্বাস্থ্যকর। এই ডায়েট কেকটা বাসাতে তৈরি করতে পারেন, সবাই পছন্দ করবে। আর আমার তো অসম্ভব প্রিয় একটা কেক। এই কেক আমি একদম চোখ বন্ধ করে যত খেতে ইচ্ছা করে ততই আমি খাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।